গুজরাট রাজ্যে বিধানসভা ভোট হলে কোন দল সরকার করতে পারে সেটা আজকে আমরা এই ভিডিও থেকে দেখব। সম্প্রতি ভারতের 4টি বিধানসভার উপনির্বাচন হয়ে গিয়েছে, যার মধ্যে মহারাষ্ট্র এবং হরিয়ানা বিধানসভায় বিজেপি জোট সরকার গড়েছে এবং জম্মু কাশ্মীর এবং ঝাড়খণ্ড বিধানসভায় কংগ্রেস জোট সরকার গড়েছে। বেশ কিছুদিন পরে বিহার এবং দিল্লি বিধানসভা ভোট এবং পরপর সকল রাজ্যে বিধানসভা ভোট হবে এবং পরপরই গুজরাটের বিধানসভা ভোট হতে পারে। তো চলুন দেখে আসি কোন দল সরকার করতে পারে। এখানে যে যে দল অংশগ্রহণ করতে পারে সেই দলগুলি হলো বিজেপি একা লড়াই করতে পারে, কংগ্রেস একা লড়াই করতে পারে, আম আদমি পার্টি একা লড়াই করতে পারে। গত বিধানসভা ভোটে আম আদমি পার্টি 5টি আসন পেয়েছিল। NCP, BSP, CPIM, Samajwadi party যারা একটি আসন পেয়েছিল, AIMIM, ভারতীয় আদিবাসী পার্টি এরা একা লড়াই করতে পারে। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই ভিডিওতে আমরা জেলা হিসেবে দেখেছি প্রথম জেলা আমেদাবাদ জেলা। আমেদাবাদ জেলার বিধানসভার 21টি আসন। এই আমেদাবাদ জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপি অনেকটা এগিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস পিছিয়ে আছে। বিজেপি পেতে পারে এখানে 21টি আসন, কংগ্রেস পেতে পারে 7টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা আনন্দ জেলা। আনন্দ জেলার বিধানসভার মোট 7টি আসন। এই আনন্দ জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপি কিছুটা পিছিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস এগিয়ে আছে, অন্য অন্য দল এখানে খাতা খুলতে পারছে না। বিজেপি পেতে পারে সম্ভাব্য 2টি আসন, কংগ্রেস পেতে পারে সম্ভাব্য 5টি আসন, আম আদমি পার্টি পেতে পারে সম্ভাব্য 0 আসন, অন্য অন্যরা পেতে পারে সম্ভাব্য 0 আসন। পরের জেলা খেদা জেলা। খেদা জেলার বিধানসভা 7টি আসন। এই খেদা জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। বিজেপি পেতে পারে সম্ভাব্য 3টি আসন, কংগ্রেস পেতে পারে সম্ভাব্য 4টি আসন, আম আদমি পার্টি পেতে পারে সম্ভাব্য 0 আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। মহিষাবাদ জেলা। মহিষাবাদ জেলা বিধানসভার মোট 2টি আসন। এই মহিষাবাদ জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপি এগিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস আম আদমি পার্টি খাতা খুলতে পারছে না। বিজেপি পেতে পারে 1টি আসন, কংগ্রেস পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা পাঁচমহল জেলা। পাঁচমহল জেলার বিধানসভার মোট 5টি আসন। এই পাঁচমহল জেলায় এখানে দেখা যাচ্ছে বিজেপি এখানে অনেকটা এগিয়ে থাকছে, কংগ্রেস আম আদমি পার্টি খাতা খুলতে পারছে না, অন্যান্যরা আসন পাচ্ছে। বিজেপি পেতে পারে 4টি আসন, কংগ্রেস পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। দোহাত জেলা। দোহাত জেলার বিধানসভার 6টি আসন। এই দোহাত জেলাতে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ভদোদরা জেলা। ভদোদরা জেলার বিধানসভার 10টি আসন। এই ভদোদরা জেলায় এখানে দেখা যাচ্ছে বিজেপি এখানে অনেকটা এগিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস পিছিয়ে আছে। বিজেপি পেতে পারে সম্ভাব্য 8টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। ছোট উদয়পুর নগর জেলা। ছোট উদয়পুর নগর জেলার বিধানসভার 3টি আসন, যার মধ্যে এখানে কংগ্রেস কিছুটা এগিয়ে থাকছে, বিজেপি পিছিয়ে থাকছে। বিজেপি পেতে পারে 1টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা বাবা শঙ্করনাথ জেলা। বাবা শঙ্করনাথ জেলার বিধানসভার 9টি আসন। এখানে দেখা যাচ্ছে বিজেপি কিছুটা পিছিয়ে আছে, কংগ্রেস এগিয়ে আছে। বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 1টি আসন, অন্য অন্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা পাঠান জেলা। পাঠান জেলার বিধানসভার 4টি আসন। এই পাঠান জেলায় এখানে দেখা যাচ্ছে কংগ্রেস কিছুটা এগিয়ে আছে। কংগ্রেস পেতে পারে 3টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা মাহেসেনা জেলা। মাহেসানা জেলার বিধানসভার মোট 7টি আসন, যার মধ্যে বিজেপি কিছুটা এগিয়ে আছে। বিজেপি পেতে পারে 5টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। সাবরনাথ জেলা। সাবরনাথ জেলার বিধানসভার মোট 4টি আসন। এই সাবরনাথ জেলায় এখানে দেখা যাচ্ছে বিজেপি এখানে কিছুটা এগিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস পিছিয়ে আছে। বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা কচ্ছ জেলা। কচ্ছ জেলার বিধানসভা 6টি আসন। এই কচ্ছ জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপি কিছুটা এগিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস পিছিয়ে আছে। বিজেপি পেতে পারে 4টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সুরেন্দ্রনগর জেলা। সুরেন্দ্রনগর জেলার বিধানসভার 5টি আসন। এই সুরেন্দ্রনগর জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপি অনেকটা পিছিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস এগিয়ে আছে। বিজেপি পেতে পারে 1টি আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা মার্ধি জেলা। মার্ধি জেলার বিধানসভার 3টি আসন। এই মার্ধি জেলায় এখানে দেখা যাচ্ছে কংগ্রেস এগিয়ে আছে, বিজেপি সম্ভাব্য খাতা খুলতে পারছে না। বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 3টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। রাজকোট জেলা। রাজকোট জেলার বিধানসভার 8টি আসন। এই রাজকোট জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপি অনেকটা এগিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস পিছিয়ে আছে। বিজেপি পেতে পারে 6টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা জামনগর জেলা। জামনগর জেলার বিধানসভার মোট 5টি আসন। এই জামনগর জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপি পিছিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস এগিয়ে আছে। বিজেপি পেতে পারে 1টি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 1টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা পোরবন্দর জেলা। পোরবন্দর জেলার বিধানসভার মোট 2টি আসন। এই পোরবন্দর জেলা এখানে বিজেপি খাতা খুলতে পারছে না, অন্য অন্যরা আসন পাচ্ছে। বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 1টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা দেবভূমি জেলা। দেবভূমি জেলার বিধানসভার 2টি আসন। এই দেবভূমি জেলা এখানে বিজেপি এবং কংগ্রেসের হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। বিজেপি পেতে পারে 1টি আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা জুনাগড় জেলা। জুনাগড় জেলার বিধানসভার 5টি আসন। এই জুনাগড় জেলা এখানে দেখা যাচ্ছে বিজেপি কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। বিজেপি পেতে পারে 0 আসন, অনেকটা এগিয়ে থেকে কংগ্রেস পেতে পারে 4টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 1টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা গির সোমনাথ জেলা। গির সোমনাথ জেলার বিধানসভার 4টি আসন। এই গির সোমনাথ জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা আমরেলি জেলা। আমরেলি জেলা বিধানসভার 5টি আসন। বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 5টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা বোতাব জেলা। বোতাব জেলার বিধানসভার 2টি আসন। এখানে দেখা যাচ্ছে বিজেপি এগিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস পিছিয়ে আছে। বিজেপি পেতে পারে 1টি আসন, কংগ্রেস পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি পেতে পারে 1টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা নর্মদা জেলা। নর্মদা জেলা বিধানসভার 2টি আসন। বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ভুজ জেলা। ভুজ জেলা বিধানসভার 5টি আসন। এখানে দেখা যাচ্ছে বিজেপি কিছুটা এগিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস পিছিয়ে আছে। বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সুরাট জেলা। সুরাট জেলা বিধানসভা 16টি আসন। এই সুরাট জেলায় এখানে বিজেপি অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় কংগ্রেস অনেক পিছিয়ে আছে। বিজেপি পেতে পারে এখানে 13টি আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 2টি আসন। পরের জেলা তাপি জেলা। তাপি জেলার বিধানসভার 2টি আসন, যেখানে বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ডাং জেলা। ডাং জেলা বিধানসভার 1টি আসন। বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, আম আদমি পার্টি এবং অন্য অন্যরা পেতে পারে 0 আসন।
পরের জেলা নাভসারি জেলা। নাভসারি জেলা বিধানসভার 4টি আসন। এই নাভসারি জেলায় এখানে বিজেপি অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় কংগ্রেস পিছিয়ে থাকছে। বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, আম আদমি পেতে পারে 0 আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা বালাসার জেলা। বালাসার জেলার বিধানসভার 5টি আসন। এখানে বিজেপি কিছুটা এগিয়ে থাকছে। বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা আরাবল্লী জেলা। আরাবল্লী জেলার বিধানসভার 3টি আসন। বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, আম আদমি পার্টি এবং অন্য অন্যরা 0 করে আসন পেতে পারে। গান্ধীসাগর জেলা। গান্ধীসাগর জেলার বিধানসভার 5টি আসন। গান্ধীসাগর জেলা এখানে দেখা যাচ্ছে এখানে বিজেপি কিছুটা পিছিয়ে থাকছে, কংগ্রেস কিছুটা এগিয়ে থাকছে। বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, আম আদমি পার্টি এবং অন্য অন্যরা পেতে পারে 0 করে আসন। পরের জেলা ভাবনগর জেলা। ভাবনগর জেলা বিধানসভার 7টি আসন। এই ভাবনগর জেলা এখানে বিজেপি অনেকটা এগিয়ে থাকছে। বিজেপি পেতে পারে 6টি আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। আমরা মোট গুজরাট রাজ্যের 183টি বিধানসভা আসন দেখলাম, যেখানে বিজেপি পেতে পারে 93টি আসন, কংগ্রেস পেতে পারে 80টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 5টি আসন, অন্য অন্যরা পেতে পারে 5টি আসন। সরকার গড়তে গেলে মোট 92টি আসন প্রয়োজন। বিজেপি এখানে 93টি আসন পেয়ে সম্ভাব্য সরকার গড়তে পারে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।